দুই আগস্ট শুক্রবার ভারতীয় ক্রিকেটের জন্য একটা উল্লেখযোগ্য দিন।
এই প্রথমবার নতুন হেড কোচ গৌতম গম্ভীরের অধীনে খেলবেন বিশ্ববিজয়ী অধিনায়ক রোহিত শর্মা এবং বিশ্ব দরবারে এক নম্বর বিশ্ব ক্রিকেটার বিরাট কোহলি। এই দুজনেরই সঙ্গে, বিশেষ করে বিরাট কোহলির সঙ্গে গৌতম গম্ভীরের রসায়নটা কেমন হয় সেটাই নিয়েই আগ্রহ ছিল। তবে দুদিনের ট্রেনিংয়েই দেখা গেছে গৌতম গম্ভীরের সঙ্গে সবাই মিশেই গেছে। এদিকে শ্রীলঙ্কার সঙ্গে ভারতের প্রথম ওডিআই ম্যাচে ভারতের একাদশ কেমন হয় সেদিকে নজর থাকবে। অনেক দিন পর ভারতীয় ক্রিকেটে কে এল রাহুল এবং শ্রেয়স আয়ার ফিরতে চলেছে। তার পাশাপাশি পঞ্চাশ ওভারের ফরম্যাটে রিয়ান পরাগের অভিষেক হওয়ার কথা রয়েছে। আজকের ম্যাচে ভারতীয় দলে রিয়ান পরাগের সঙ্গে শুভম শিবম দুবের জায়গা পেতে লড়াইটা জমবে। তবে আজকের ম্যাচে অভিষেক হওয়ার কথা রয়েছে কেকেআরের পেসার বোলার হর্ষিত রানার। তার সঙ্গে থাকছেন অর্শদীপ সিং এবং মোহাম্মদ সিরাজ। এর পাশাপাশি স্পিনারদের ভূমিকায় নেভাবেন কুলদীপ যাদব এবং অক্ষর প্যাটেল। তবে ব্যাট হাতে অবশ্য অক্ষর প্যাটেলেরই দক্ষ বেশি। তার উপস্থিতির কারণেই শিবম দুবের থেকে রিয়ান পরাগের খেলার সম্ভাবনাই বেশি আছে। তো আসুন জেনে নিই ভারতের সম্ভাব্য একাদশ। রোহিত শর্মা থাকছেন অধিনায়কে, সহ অধিনায়কের ভূমিকা নেভাবেন শুভমন গিল এবং তিন নম্বরে থাকছেন বিরাট কোহলি। উইকেট কিপারের ভূমিকা নেভাবেন কে এল রাহুল, শ্রেয়স আয়ার, রিয়ান পরাগ, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, অর্শদীপ সিং। হর্ষিত রানা খেলছেন, এজন্যই খলিল আহমেদের জায়গা এখানে নাও হতে পারে। এই ম্যাচগুলো সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন আপনারা। জিও টিভির মাধ্যমে এই ম্যাচগুলো সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। আর যদি টাকা দিয়ে দেখতে চান তাহলে সনি লাইভে ম্যাচগুলো সম্পূর্ণ দেখতে পারবেন।